জোরে জোরে আসমানি ডাক পড়তেছে, জোরে, এই আসমানি ডাক পড়ার সময়টা নিষিদ্ধ টাইম। তাহলে আমরা বললাম দিনগুলি মনে রাখবেন, দিনগুলি দেখা গেল সাপ্তাহিক কি রবিবার, বুধবার, আর মাসিক হবে, মান্থলি হবে আপনার প্রতি মাসের চাঁদের পহেলা তারিখ, ওইভাবে হবে, চাঁদের পহেলা সন্ধ্যা থেকে পরের দিন সন্ধ্যা পর্যন্ত। কি কথা কি বোঝা গেছে? চাঁদের পহেলা, চাঁদের 15 তারিখ, চাঁদের লাস্ট তারিখ, এই তিনটা দিন নিষেধ। মনে থাকবে? দেখেন নবীজি কিভাবে সিস্টেম করেছে, আপনি যাতে কষ্ট না পান, আপনি যাতে দুর্বল না হন, স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো সমস্যা না থাকে, এবিলিটি যেন অক্ষমতা পজিশন না আসে, সব কন্ট্রোল কিন্তু আল্লাহ করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে? কিভাবে কন্ট্রোল করেছে? আপনি কন্টিনিউ পাইকারি চলবেন, হঠাৎ করে আপনি যৌবন হারিয়ে ফেলবেন, এটা আল্লাহ চান না। আবার এই যে সমস্ত নিষেধ করা হলো, এই নিষিদ্ধ দিনগুলিতে আপনি মেলামেশা করতে পারবেন না তা বলবো না, করবেন, কিন্তু হয়তো বা হঠাৎ করে আপনার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে। আপনি কি করবেন? কিছু করার আছে? দুনিয়ার কোনো ঔষধ কাজ করবেন, আপনি ঔষধ খেয়ে খেয়ে যান শেষ করছেন, কিছুই হবে না। এই জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামত হিসেবে আপনাকে আগাতে হবে, তাহলে আল্লাহ পাক আপনাকে গয়াবি মদত করবে। সুবহানাল্লাহ বলেন। এগুলি সব নিয়ম আমি দিয়ে দিয়েছি কেতাবের মধ্যে, এগুলো সব তো আর মুখস্থ করা যায় না, যাই এগুলো শরমের জিনিস না। শরমের জিনিসকে মুখে মুখে বলা যায় নাকি? এটা ছোটরা, শিশুরা আছে, যুবকেরা আছে, যারা বিয়া করেনি তারাও আছে, এরা ভাবতেছে হুজুর কি বলতেছে, এদের ওয়াজের মধ্যে বলা যায় না। এগুলো আমি লিখে দিয়েছি, আপনারা এগুলো দেখে নেবেন। দরকার আছে, এগুলি দরকার আছে না? বাবারা কথা বলছেন, সন্তানরা কেন কথা শুনবে না? সন্তানরা কেন ওলি হবে না? কেন হক্কানি আলেম হবে না? কেন তারা আল্লাহ এবং রসুলকে মানবে না? আপনি সিস্টেম রক্ষা করেন, দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করবে। আমি তাহলে দিনগুলি বললাম, আর ক্ষণটাও বলা উচিত। ক্ষণটাও বলা, কোন কোন ক্ষণ নিষেধ? সূর্য উদয়ের 23 মিনিট, সূর্য উদয়ের 23 মিনিট। আমাদের এই জন্য আমাদের ক্যালেন্ডার ফলো করা আপনার জন্য জরুরি, কোনটা নিষিদ্ধ টাইম বুঝতে পারবেন। সূর্য উদয়ের 23 মিনিট, অর্থাৎ ফজরের শেষ থেকে ইশরাকের মাঝখানে এই সময়টা, এটা নিষিদ্ধ টাইম। কথা কি বোঝা যাচ্ছে নাকি? সূর্য ডুবন্ত অবস্থার 23 মিনিট বা আধা ঘন্টা, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, এটা আসলেই স্বাভাবিকভাবে নিয়ম নয়, উচিত নয়। এরপরে দ্বিপ্রহর, দ্বিপ্রহর আমাদের কেতাবেই পাবেন, যদি ক্যালেন্ডারেই পাবেন। ক্যালেন্ডার দ্বিপ্রহর দেওয়া আছে না? দ্বিপ্রহর সিস্টেম করা নাই, কিন্তু যেটা জাওয়ালে রক্ত আর মাঝখানে চাষতে রক্ত, এই চাষ থেকে জাওয়াল পর্যন্ত, জাওয়াল জোহর পর্যন্ত যে টাইমটা, এটাই দ্বিপ্রহর। কথা কি বুঝতে পেরেছেন? এটা নিষিদ্ধ টাইম। নফল নামাজের টাইম নিষিদ্ধ টাইম, আবার আপনার এই যে সহবাস, এটাও নিষিদ্ধ টাইম। আবার ইশরাকের টাইম আর ফজরের টাইমে যে মাঝখানে যে 23 মিনিট বা 24 মিনিট, এই টাইমটা নিষিদ্ধ অক্ত।
আসরের পর থেকে আমরা দেখছি মাগরিব পর্যন্ত যে টাইমটা ফ্রি দেওয়া আছে, টাইম বাদ দেওয়া আছে, এই 23-24 মিনিট, এটা হলো নিষিদ্ধ অক্ত। কথা কি বোঝা গেছে? এগুলি খেয়াল রাখতে হবে। তাহলে দেখবেন আল্লাহ পাকের দয়ায় সিস্টেম যেভাবে দেওয়া আছে, আমাদের কেতাবে যেভাবে দেওয়া আছে, আপনার কোনোদিন যৌবন শক্তি নষ্ট হবে না, মৃত্যু পর্যন্ত আপনার যৌবন শক্তি টিকে থাকবে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। মালিক যদি দয়া করে আপনি মৃত্যু পর্যন্ত ঠিক থাকবেন, কোনো সমস্যা হবে না। তবে সিস্টেম রক্ষা করতে হবে। যে মানুষগুলি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানে না, আল্লাহ পাক অবশ্যই তাকে গয়বী মদত করবেন না। ঠিক না বা ঠিক বলেন? সেই গয়বী মদত থেকে দূরে সরে যাবে, যার কারণে তাকে বিপদে পড়তে হবে। আল্লাহ আমাদের সেবা বোঝার তৌফিক দান করুন। আরেকটা টাইম আছে, সেটা হলো সূর্যগ্রহণ। আপনি আগে থেকে জানেন যে এই টাইম থেকে এই টাইম সূর্যগ্রহণ, আগে বলা হয় না সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এটা গ্রহণের টাইমগুলি, এটা মেলামেশা নিষিদ্ধ টাইম। জোরে জোরে আসমানি ডাক পড়তেছে, জোরে, এই আসমানি ডাক পড়ার সময়টা নিষিদ্ধ টাইম। ইচ্ছা করে এখানে মেলামেশা করবেন না। সন্তান আসলে বিকলাঙ্গ আসবে, বিভিন্ন সময়ের বিভিন্ন ইফেক্ট আছে। কোনোটাই আমার আল্লাহ পাক অযথাই করেননি। যা যা করেছেন আল্লাহ এবং আল্লাহর হাবিব, নিষেধ তা করলে বান্দার ক্ষতি হবে, আদেশ তা ছাড়লে বান্দার ক্ষতি হবে। আদেশটা মেনে নিলে বান্দার উপকার হবে, নিষেধটা ছেড়ে দিলে বান্দার উপকার হবে। যারা বলুন সুবহানাল্লাহ। এটা উপকারের জন্য করা হয়েছে। একটা ক্যাটালগ দেওয়া হয়েছে আপনাকে। মোটরসাইকেল কিনেছেন, মোটরসাইকেল কোম্পানি একটা ক্যাটালগ দেয়নি, এই দিয়ে চলবেন, এভাবে সার্ভিসিং করবেন, এতদিন পরে করবেন। সিস্টেম কেন দিয়েছে? এই সিস্টেম রক্ষা করলে আপনার মোটরসাইকেল চলবে যতদিন, তার চাইতে আরও 10 বছর বেশি পাবে। আর যদি I by খান করে ঝ্যানটা সেরা বেড়া করে রাখেন, তাহলে ও 10 বছর গ্যারান্টি কি কমে যাবে। কি বলেন না কথা? ঠিক আপনার জীবনটা একটা লাইফ, এই লাইফটা একটা মেশিন, এটা পুরাটা আমার মালিকের দেওয়া। একবার চাবি মেরে দিয়েছেন ছেড়ে, এখন যেমন জনম ভরা চলবে, কিন্তু কেমন করে চলবে? আপনি যদি উল্টা পাল্টা আল্লাহর হুকুমের বাইরে চালান, তাহলে এই মেশিন একদিন স্টপ হয়ে যাবে, একদিন কিডনি নষ্ট হয়ে যাবে, একদিন যৌবন নষ্ট হয়ে যাবে, একদিন আপনার প্রত্যেকটা পার্টস নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহর সিস্টেম অনুসারে যদি আপনি চলেন, প্রত্যেকটা পার্টস মৃত্যু পর্যন্ত আপনার ঠিক থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।